আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, Bangladesh এর মুসলমানদের নব্বই শতাংশ শুধু কাফের না, মুশরিক, azhari মুশরিক, Abbasi মুশরিক। Bangladesh এর Waz যারা করে সেই ওয়াজিদের নব্বই শতাংশ মুশরিক, কাফের। যদি সাহস থাকে আমার যে নতুন বইটি লিখেছি না, ওটা পড়ে দেখবেন। আমি একমাত্র Bangladesh এর রিয়েল muslim আউলিয়ার সন্তান। আমার পূর্বের দুশো বছরের পুরুষরা সবাই Allah র অলিদের পথে চলেছে, মোল্লাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। বাংলার ইতিহাসে আমার চাইতে দীর্ঘ সময়ের আউলিয়ার পরিবারের সন্তান আর একজনও নেই। সাহস থাকলে আমার বইটি পড়ে দেখবেন নতুন। ওটা অলরেডি অসংখ্য মানুষকে মুক্ত করেছে শিরক থেকে। তারা আমাকে বলে নাস্তিক, এই মোল্লারা, অথচ তারাই ইসলামের নামে কুফরিতে নিমজ্জিত, চরম কুফরিতে নিমজ্জিত। যদি কোনো মোল্লা মৌলবী মসজিদে ধর্ষণ করে, বলাৎকার করে, সে সবচেয়ে বড় নাস্তিক। সে নাস্তিক। কারণ সে যদি নাস্তিক না হতো আর যদি সে ভাবত যে উপরওয়ালা তাকে দেখছে, সে শিশুকে বলাৎকার করতে পারে না। সুতরাং বলাৎকার করার মুহূর্তে সে উপরওয়ালার অস্তিত্ব বিশ্বাস করে না। এরপরে যদি সে বলে তাকে শয়তান ধরেছিল, তাহলে সে হবে তখন কি? মুরতাদ। আপনার নামাজ হয় না, আপনার হজ হয় না, আপনি Quran পড়তে পারেন না, Hadis বোঝেন না, আপনি পদে পদে মুশরিক, আপনি ইসলামের কিছুই জানেন না। Bangladesh এর নব্বই শতাংশ হাফেজ যারা Quran এর, নিজের মাতৃভাষায় Quran পড়ে দেখেনি, মুশরিক, কাফের, মুখস্থ করা তোতা পাখি।
Bangladesh এর নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ মানুষ হাদিস পড়েইনি, বোঝা তো দূরের কথা। হাদিস ইতিহাস জানে না, হিস্টোগ্রাফি জানে না, সাহাবাদের প্রকৃত রিয়াল হিস্ট্রি নিয়ে গবেষণা করেনি, আরবদের ট্রাইবাল হিস্ট্রি পড়েনি, অ্যানথ্রোপোলজি পড়েনি, সেই সময় জিওপলিটিক্স হিস্ট্রি জানে না, অ্যারাবিক গ্রামারও পারে না। Bangladesh এর মোল্লা মৌলভী আপনি এই ভিডিও যারা দেখবেন তাদের নিরানব্বই শতাংশ মানুষ সুবহানা রাব্বিল আলা শব্দের অর্থ জানে না, সুবহানা রাব্বিল আজিম জানে না, নামাজের সময় যে সকল সূরা পড়তে পড়তে মাথায় কপালে দাগ ফেলে দিয়েছে এরা একটি অর্থ জানে না, বুঝে না, জানার চেষ্টাও করে না। অলস, মূর্খ, মূর্খ, কাফের, মুশরিক, মুরতাদ, মুনাফিক। Bangladesh এ আমি রিয়েল muslim. সাহস থাকলে আমার কথাগুলোকে মিথ্যা প্রমাণিত করে দেখাও।